বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গায় তিন রুমের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনার বাড়িটির থ্রি ডি ভিউটি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব। তো বন্ধুরা, যারা ছোট্ট জায়গায় বাড়ি করা নিয়ে চিন্তিত আছেন, অর্থাৎ ছোট জায়গায় বাড়ি তৈরি করা যাবে কিনা, ভালো বা সুন্দর প্ল্যান সাজানো যাবে কিনা, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি। এটি হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্টে আমরা একটি পোর্চ দিয়েছি, দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে খুব চমৎকার করে সাজিয়ে দিয়েছি এবং সামনে একটি নান্দনিক শেপের ব্যালকনি আমরা দিয়েছি। আপনারা চাইলে সেম ডিজাইনে করতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন। উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে প্যারাপেট ওয়াল সাজিয়েছি, প্যারাপেট ওয়ালগুলো আমরা খুব নান্দনিক ডিজাইনের করার চেষ্টা করেছি, যাতে করে বাড়ির আউটলুকটি চমৎকার আসে এবং আপনাদের ভালো লাগে। বন্ধুরা, ওয়ালে আমরা আউটলুকটি চমৎকার করার জন্য যেই শেডগুলো দিয়েছি এবং যে বিটগুলো দিয়েছি, আপনারা চাইলে সেমভাবে করতে পারেন অথবা এগুলা বাদ দিয়েও কাজ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র, অর্থাৎ ভিতরটি আমরা কীভাবে সাজিয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে প্রবেশ করে আমরা আমাদের ডাইনিং স্পেসে প্রবেশ করব। এখানে বড় সড়ো একটি আপনারা ডাইনিং এবং ড্রয়িং স্পেস দেখতে পাচ্ছেন, একসাথে কম্বাইনলি আমরা এটা করেছি। তারপর হচ্ছে কিচেনটি। এটি হচ্ছে এই বাড়িটির কিচেন। এই কিচেনটা আপনারা ইন্টেরিয়র করে খুব চমৎকার করে ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে একমাত্র টয়লেটটি। এখানে আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করতে পারবেন। এই হচ্ছে আমাদের একটি বেডরুম। এই বেডরুমটা অনেক বড় সড়ো আছে। আমি ফ্লোর প্ল্যানে আপনাদেরকে বেডরুমের মেজারমেন্টটি দেখিয়ে দিব। এখানে এক কর্নারে আপনারা বেডরুমটি প্লেস করার পরে আরও হিউজ পরিমাণ জায়গা থাকবে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের আরেকটি বেডরুম। এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমটিতেও এক কর্নারে বেড প্লেস করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকবে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় আসবাবপত্র রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। এই রুমটির সাথে আমরা একটি ব্যালকনি দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন নান্দনিক ডিজাইনের ব্যালকনিটি। আপনারা চাইলে সেম ডিজাইনের ব্যালকনিটি করতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করেও ব্যালকনিটি করে নিতে পারেন। বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করা নিয়ে চিন্তিত আছেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বার দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যানটি। তো শুরুতে আমরা দেখে নিব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। এই বাড়িটি তৈরি করতে আমরা জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে তেইশ ফিট আট ইঞ্চি, প্রস্থ হচ্ছে চব্বিশ ফিট তিন ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় পাঁচশো অষ্টআশি স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ হিসাব করলে এক শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গায় আপনার বাড়িটি তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, বাড়িটির শুরুতে আমরা একটি পোর্চ দিয়েছি, আপনারা থ্রি ডি ভিউতে দেখতে পেয়েছেন পোর্চটি। দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা পোর্চটি সাজিয়েছি। এটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। ডাইনিং স্পেসটি হচ্ছে দশ ফিট পাঁচ ইঞ্চি বা এগারো ফিট চার ইঞ্চির অনেক বড় সড় একটি ডাইনিং স্পেস। আপনারা চাইলে এটি কম্বাইনলি ইউজ করতে পারেন ডাইনিং কাম ড্রয়িং স্পেস হিসেবে। তারপর হচ্ছে কর্নারে আমরা আমাদের কিচেনটি প্লেসমেন্ট করেছি। ছয় ফিট বাই ছয় ফিটের কিচেনটি অনেক বড় সড়ো আছে, আপনারা চাইলে ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, চার ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চির কমন টয়লেটটি এই বাড়ির একমাত্র টয়লেট। এইখানে আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেটটি ইউজ করতে পারেন। বন্ধুরা, এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুম। আমরা এক কর্নারে বেড প্লেস করার পরে আমাদের হিউজ পরিমাণ জায়গা থাকবে, যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় মালামাল বা ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। বারো ফিট বাই দশ ফিটের মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি নান্দনিক ডিজাইনের ব্যালকনি দিয়েছি। ব্যালকনিটির মেজারমেন্ট হচ্ছে পাশে সাড়ে সাত ফিট, লম্বায় দৈর্ঘ্যে সাড়ে সাত ফিট আর হচ্ছে প্রস্থে সাড়ে তিন ফিট। তো এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট জায়গার মধ্যে তিন রুমের চমৎকার বাড়ির প্ল্যান, অর্থাৎ দুটি বেডরুম এবং ডাইনিং স্পেস সহ টোটাল তিনটি রুম হয় এখানে। তো এখন আমরা চলে যাব হচ্ছে কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে দশটি, মেইন কলাম লাগবে হচ্ছে আটটি, আর দুটি রাউন্ড শেপের কলাম লাগবে পোর্চের জন্য। টোটাল দশটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের বাজেট লাগবে হচ্ছে প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকার মতো। বারো থেকে তেরো লক্ষ টাকা হলে আপনার বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। আর যদি একটু সিম্পলের মধ্যে করতে চান যে আমরা এত গর্জিয়াসলি কিছু করব না, সামনে পোর্চ করব না, তাহলে আপনারা দশ লক্ষ টাকা হলে বাড়ির কাজটি শেষ করে নিতে পারবেন। আর যদি আপনারা এটি ফাউন্ডেশন দিয়ে করতে চান, পাশে সিঁড়ির ব্যবস্থা করেন, তাহলে আপনাদের বাজেটটি আরেকটু বাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট বাড়ি করার স্বপ্ন দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার বাড়িটি সুন্দরভাবে ড্রয়িং ডিজাইন করে দেবো এবং three D electrical plumbing materials হিসাব নিকাশ সব কিছু করে আপনাদেরকে আমরা একটি ডিজাইন বই উপহার দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।